প্লাস্টিক পরিবেশ দূষণের একটি বড় উপাদান, তাই প্রতি বছর 3 জুলাই প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালন করা হয়। এই প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে জামুরিয়ার বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। প্লাস্টিক পরিবেশ দূষিত করার একটি বড় উপাদান, যা বিশ্ববাসীকে দূষণ করার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এর দূষণের হাত থেকে রক্ষা পেতে হলে প্লাস্টিককে জীবন থেকে শত মাইল দূরে রাখতে হবে। এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে প্রতি বছর 3 জুলাই বিশ্বজুড়ে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়ে আসছে। এই দিনটি আমাদের পরিবেশের উপর প্লাস্টিক ব্যাগের ক্ষতিকারক প্রভাবের সম্পর্কে প্রতিনিয়ত সচেতনতা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার ও বিভিন্ন সমাজসেবী সংস্থা। এই প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে বৃহস্পতিবার জামুরিয়া বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পান্নাবালাম, জামুরিয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণালোক ঘোষ, স্কুলের প্রধান শিক্ষক সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন জেলাশাসক এস পান্নাবালাম বলেন, প্লাস্টিক দূষণ একটি মারাত্মক সমস্যা যা পরিবেশ ও মানব স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই দূষণ কমাতে আমাদের বেশ কিছু পদক্ষেপ নিতে হবে, যেমন প্লাস্টিকের বোতল, ব্যাগ, স্ট্র এবং অন্যান্য ব্যবহারযোগ্য প্লাস্টিক বর্জন করে পুনর্ব্যবহারযোগ্য বিকল্প ব্যবহারের অভ্যাস করা উচিত। প্লাস্টিক দূষণের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। মানুষজনকে প্লাস্টিক বর্জ্য কমাতে এবং পুনর্ব্যবহার করতে উৎসাহিত করা উচিত।
বাইরে নিয়ে গেলেও, ধরুন এখন বাজার করতে গেলেও, মতলব বৃষ্টি চলে আসলেও ওটা মতলব ইয়ে করে, মতলব ইয়ে হয় না, জল বাইরে ঢুকে না। কিন্তু আপনারা যেগুলো বলেছেন, ওটা ধরুন আমরা যে পরিমাণে ব্যবহার করি, আমরা তো ছোটখাটো পরিমাণে ব্যবহার করি না, প্রতিটা পরিবার, প্রতিটা দোকান এত পরিমাণে ব্যবহার করি আমরা, এত পরিমাণ ওটা এত বড় হয়ে যায়, ওটা আমাদের পরিবেশকে অলরেডি নষ্ট করতে শুরু করে দিয়েছে। অলরেডি যেটা আপনারা ক্ষতিগুলো বলেছেন, গ্রাউন্ড ওয়াটার নিচে যাচ্ছে না, যেটা সমুদ্রে যেগুলো মতলব মাছ এগুলো থাকবে, ওদেরকে ক্ষতি করছে।
এদিনের অনুষ্ঠানে প্লাস্টিকের পরিবর্তে কাপড়ের ব্যাগ বিতরণ করে সমাজ সচেতনতামূলক উদাহরণ গড়ে তোলা হয়।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.